খাবারের জন্য কোনো সমস্যা নেই, ছাগল গরুতে যা না খায় এরা সব খায়, এদের খাবারের কোনো সমস্যা নেই।
তাই?
আর পাতা, নিমের পাতা, আতার পাতা, সেগুন পাতা, শাল পাতা সব যা দেবে তাই খাবে।
তাহলে আপনি কি সর্বপ্রথম দুম্বার সঙ্গে যুক্ত ছিলেন না অন্য কোনো ফার্ম তখন করতেন এর আগে?
না না, আমার এর আগে ছাগল ছিল, আমি সে বেচে দিয়ে এই করি তবে আমি বেঁচেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ছাগলের ফার্ম থেকে আপনি দুম্বা এসেছেন, তাহলে এখানে আপনি অবশ্যই প্রফিট পেয়েছেন বলে তো এসেছেন।
ছাগল আমাকে জ্বালিয়ে খেয়ে নিয়েছে। হুম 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 হ্যাঁ অবশ্যই 100% এটা বিশাল প্রফিট।
আচ্ছা, তো এটার দাম কত আছে মোটামুটি? এটা অনুমান বলুন।
এটা এটা মোটামুটি প্রায় লাখের উপরে চলে যাবে,
ও, মানে কতটুকু আসতে পারে?
এ 1 কুইন্টালের বেশি আছে।
আর এটা ওইটা একটু কম হবে নাকি?
এটার ওয়েটটা মোটামুটি 95, 90, 95 কিলো।
আচ্ছা, আর এটার
এটার ওয়েটটা 80-85 কিলো,
এই সাইজের বাচ্চা যদি কেউ আপনার সঙ্গে কালেক্ট করতে চায় সেক্ষেত্রে দাম কত আসতে পারে, কিছু বলা যাবে সেটা?
ওই লাখের আশেপাশে জোড়া, একটা মেল একটা ফিমেল।
মানে একটা মেল একটা ফিমেল, তাই তো?
হুম
তাহলে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি নদিয়া জেলার মধ্যে সব থেকে বড় দুম্বা ফার্ম। আপনারা সকলেই জানেন দুম্বা কিন্তু একটি খুব কস্টলি প্রাণী, যেগুলো এক বছরের মোটামুটি বয়স হয় তাদের দাম কিন্তু 1 লক্ষ টাকার উপরেও হয়। তো দুম্বা ফার্মিং কতটা কি লাভজনক, বা আপনি কেন দুম্বা ফার্মিং করবেন, বা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়াতে আপনি কোন জাতের দুম্বা পালন করে সাকসেস পাবেন, সম্পূর্ণ বিষয়টা আজকে আলোচনা করব। সেই সঙ্গে এর আয় ব্যয়ের হিসাব, আপনি কতটা টাকা ইনভেস্ট করে ফার্মিং করবেন বা প্রথমে কটা দুম্বা দিয়ে ফার্মিং করবেন সে বিষয়টাও আজকে আলোচনা করব। আরো একটি আকর্ষণীয় বিষয় এখানে থাকছে, সেটি হচ্ছে যে খামারির সঙ্গে আপনাদের পরিচয় করাবো। একজন খুবই অভিজ্ঞ খামারি, তিনি দীর্ঘদিন এই দুম্বা পালনের সঙ্গে যুক্ত আছেন। অবশ্যই তিনি প্রফিট পেয়েছেন বলেই কিন্তু আজকে আপনারা দেখছেন অনেকগুলো দুম্বা আছে, তা কতটা কি আছে সে বিষয়টা সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা দুম্বা পালনের একটি সম্পূর্ণ ধারণা পাবেন। তো আসুন আজকের ভিডিওটি শুরু করছি। তাহলে আমরা যেখানে যাচ্ছি এখান থেকে ওদের থাকার জায়গা আলাদা জায়গায়, তাই তো? এই যে দেখুন, ওরা কিন্তু নিজে যে যার মতো কিন্তু উপরে উঠে পড়ছে। এদের তাহলে এখন আর ওঠার জন্য বলতে হয় না, তাই তো? ওরা নিজেরাই উঠে পড়ে।
নিজেরাই উঠে পড়ে।
মানে মানুষ দেখুন, মানুষ থেকে শুরু করে পশু পাখি যাই বলুন না কেন, তাদের আপনি যে প্র্যাকটিস করাবেন সেই প্র্যাকটিসটাই কিন্তু তারা ধরে রাখবে।
হ্যাঁ নিজেরাই উঠে পড়ে।
এই যে দেখুন, এখানে কিন্তু এই যে নামার জন্য কিন্তু সুন্দরভাবে সিঁড়ি করা আছে, সেই সঙ্গে এদের এটা হচ্ছে থাকার জায়গা। তো এভাবে উঁচু জায়গাতে আপনারাও দুম্বা পালন করলে অবশ্যই জায়গাটা উঁচু করবেন, আর সেক্ষেত্রে স্ট্রাকচারটা কাঠ দিয়ে করবেন, অনেকটা সুবিধা হবে। আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনি আপনার লোকেশন আর আপনার ফুল অ্যাড্রেস যদি একটু বলেন।
আমার নাম কহির শেখ, গ্রাম বীরপুর হরিতলা, পোস্ট বীরপুর, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া।
আপনি এই দুম্বা ফার্মের সঙ্গে কতদিন যুক্ত আছেন?
3.5 বছর।
সর্বপ্রথম যখন আপনি চালু করেছিলেন যখন ফার্মটা, তখন আপনি কটা দুম্বা দিয়ে শুরু করেছিলেন?
সেটা বলে টোটালে আমি 12টা নিয়ে এসেছিলাম।
12টা নিয়ে এসেছিলেন, তাই তো? তার ভিতরে আপনার মেল কটা ছিল আর ফিমেল কটা ছিল?
12টার ভিতরে দুটো মেল, 10টা ফিমেল।
আচ্ছা আচ্ছা, তো 3.5 বছরে আপনি 12টা থেকে, আচ্ছা এখানে দুটো বাচ্চা?
ওই দুটো বাচ্চাই ওর, দুটো বাচ্চাই ওর। এই বাচ্চাটা পায়ে লেগে ডিস্টার্ব হয়েছে, দুটো বাচ্চাই ওর।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো শুনেছি যে দুম্বার সচরাচর একটাই বাচ্চা হয়, সেক্ষেত্রে আপনার দুটো বাচ্চা আপনার হয়েছে, তাই তো?
না না, দুটো বাচ্চা আরেকটা ধারে আছে, ওই একটা এক জোড়া বাচ্চা আছে, দুটো ধারে বাচ্চা আছে।
কোনটা বলুন, কোনটা যদি আমাদের একটু দেখান।
এই বাচ্চা দুটো একটা ধারে, এই বাচ্চা দুটো এই ধারিটার, এই ধারিটার বাচ্চা এই দুটো, এই দুটো, এই জোড়া বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটাও দুটো, তাই তো? আচ্ছা, এবার আপনার এখানে কটা জাতের দুম্বা নিয়ে আপনি কাজ করছেন?
এখানে ম্যাক্সিমাম সবই তুর্কি, এখানে অন্য কোনো জাত নেই, তুর্কি
তুর্কি, তাই তো? আচ্ছা, এবার আমার অডিয়েন্সের উদ্দেশ্যে একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করছি, অনেকে জিজ্ঞেসও করে আমাকেও, যে তুর্কি জাতটা যে অরিজিনাল তুর্কি জাত কিনা সেটা কিভাবে বুঝবে, যদি একটু আমাদের সঙ্গে শনাক্ত করার চেষ্টা করেন।
অরিজিনাল। তো এর পিছনকার পাট দেখে বা এ দেখে বোঝা যায় যেন অন্য অন্য জাতি হলে তার লেজ থাকবে। যেমন এটা তুর্কির পান পাট্টা জাত বলে।
আচ্ছা, এর হালকা একটু একটু লেজের মতো আছে না?
হ্যাঁ, এটা পান পাট্টা জাত বলে। তুর্কিরই একটা একটু কোয়ালিটিতে হালকা ডাউনও।
আর আর এটা এটা যেমন কোনো,
এটা বিল্ডার, এটা অরিজিনাল তুর্কি, এর কোনো ই নেই। এ তো অরিজিনাল তুর্কি, পিওর চিরাপাড়, অরিজিনাল তুর্কি।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার ফার্মে ব্রিডার করা আছে?
এটা বিল্ডার। এ আছে ব্রিডার আছে, ব্রিডার এখন বর্তমান দুখানা রাখা আছে, আর সব কোরবানির জন্য ফিটিংস আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আমি একটা বিষয় এবার যেটা জানবো যে আপনি কোন জাতটাকে সাজেস্ট করবেন যদি কেউ নতুন ভাবে দুম্বা ফার্ম করতে চায়?
তুর্কি, তুর্কি অবশ্যই তুর্কি দুম্বা।
আচ্ছা, এবার এদের খাবারের দিকটা বলুন, যে এরা কি খাবার কি খায়?
খাবারের জন্য কোনো সমস্যা নেই, ছাগল গরুতে যা না খায় এরা সব খায়, এদের খাবারের কোনো সমস্যা নেই।
তাই? আচ্ছা
ছাগল গরুতে খায় না, এরা সব খায়।
আচ্ছা, ছাগল গরুতে যেটা না খাবে সেটাও খেয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, এ বেলের পাতা, নিমের পাতা, আতার পাতা, সেগুন পাতা, শাল পাতা সব যা দেবে তাই খাবে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনার খাবারের কোনো সমস্যা হচ্ছে না।
খড় বিশালি ঘাস কোনো ব্যাপার না।
আর আপনি এদের কি নেপিয়ার ঘাস বা কিছু খাওয়ান?
হ্যাঁ, নেপিয়ার ঘাস আমার উঠিনি এখনো, তবে সব চাষ করা আছে। এই কিছুদিন আগে গেমা ছিল।
আচ্ছা, কি কি জাতের নেপিয়ার করেছেন?
আমার রেড নেপিয়ার আছে, গোয়াতিমালা আছে, তারপরে স্মার্ট নেপিয়ার আছে, জারা আছে, তার ব্ল্যাকবেরি আছে, এসব কোয়ালিটি ঘাস আমাদের আছে।
আচ্ছা, তাহলে এদের খাবারের দিকটা শুনলাম। এবার যদি কোনো অডিয়েন্স আপনার সঙ্গে দুম্বা নিতে চায়, বিশেষ করে কোরবানির জন্য বলুন বা পোষার জন্য বলুন, সেক্ষেত্রে কি আপনি ফার্ম করলে হয়তো কেউ হেল্প করবেন?
অবশ্যই অবশ্যই 100% হেল্প অবশ্যই করবো।
আচ্ছা, তো আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হুম হুম
তাহলে এদের খাবারের দিকটা গেলাম, এবার বলুন এদের যত্ন বা পরিচর্যার বিষয়টা যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করেন।
যত পরিচয় জায়গাটা একটু উঁচু জায়গা রাখলে ভালো হয়, একটু ফাঁকা মাচা করে রাখলে ভালো হয়, তাতে এদের প্রসাব পায়খানা নিচে পড়ে যায়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। এই নিচে তুলেও থাকবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে হিসাবে তাহলে আপনি দুম্বা এখানে এটা জাস্ট এদের রেস্টের জন্য এখানে আছে নাকি?
এদের খালি খাওয়ানোর জন্য, এটা খাওয়ার জায়গা, বর্ষা বাদল রোদ বৃষ্টি থাকার জায়গা, এটা পাশে আছে থাকার জায়গা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এদের থাকার জায়গাটা? আচ্ছা, এই ভিতরে আপনি ভিতরে যে স্ট্রাকচার করেছেন না?
হ্যাঁ, এটা আকসার করা আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভিতরে এখানে থাকে, জাস্ট এখানে রেস্ট আর খাওয়ার জন্যই এরা এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
আপনারা দেখুন দর্শক মন্ডলী, এই যে ঘরটার যে জানালা লেভেলে কিন্তু স্ট্রাকচারটা করা আছে।
হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে আপনি একটু উঁচু জায়গা রাখতে বলছেন, তাই তো?
হ্যাঁ, একটু উঁচু জায়গা রাখলে ভালো হয়, জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, এবার এদের বলুন, এদের যত্ন বা পরিচর্যার বিষয়, এদের বছরে কি কি ভ্যাকসিন লাগে বা কি কি যত্ন করতে হয় সেই সমস্ত।
ভ্যাকসিন বলতে তেমন আমি কিচ্ছু দেয়নি, ওই সরকার থেকে আসে, ওরা মাঝে মাঝে ওরাই দিয়ে যায়, কৃমির ওষুধ টষুধ যা লাগে ওরাই খাইতে যায়, আমরা ওসব কিছুই করিনি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অসুবিধা হলে ঠান্ডা রোগ তো খুঁজেই পাইনি, এদের রোগই নেই, রোগ নেই বললেই চলে।
মানে আপনার প্রাণী দপ্তর থেকে। আচ্ছা আচ্ছা, মানে কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আপনি কি সর্বপ্রথম দুম্বার সঙ্গে যুক্ত ছিলেন না অন্য কোনো ফার্ম তখন করতেন এর আগে?
না না না, আমার এর আগে ছাগল ছিল, আমি সে বেচে দিয়ে এই করি তখন আমি বেঁচেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, ছাগলের ফার্ম থেকে আপনি দুম্বা এসেছেন, তাহলে এখানে আপনি অবশ্যই প্রফিট পেয়েছেন বলে তো এসেছেন।
ছাগল আমাকে জ্বালিয়ে খেয়ে নিয়েছে। হুম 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 হ্যাঁ অবশ্যই 100% এটা বিশাল প্রফিট,
আচ্ছা, তো দুম্বা ফার্ম সম্বন্ধে আপনি কি বলবেন, যদি কেউ করে সেক্ষেত্রে ফার্মটা কি লাভজনক?
অবশ্যই লাভজনক।
আচ্ছা, সর্বপ্রথম আপনি যেহেতু ক্যাপাসিটি যেহেতু আপনার একটা, আচ্ছা এবার বলুন এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কতটুকু বয়স হবে?
এই বাচ্চাটা আজকে 15-16 দিন বয়স মাত্র।
মাত্র? তো 15-16 দিনে বেশ অনেকটাই এর হাইট বা এর ওয়েটটা মোটামুটি কত কিলো হবে?
এর ওয়েটটা কিছু না হলেও 8-10 কিলো, 10-12 কিলো হয়ে যাবে।
তো এই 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 যে বাচ্চাটা আমরা দেখালাম, এই বাচ্চাটা আপনার,
ওর জোড়া বাচ্চা আছে, ওই ধারিটা আর একটা বাচ্চা আছে।
আচ্ছা সে তো দেখালো, আগেই দেখানো হলো সাদা আর একটা বাচ্চা যা আছে, কিন্তু এই বাচ্চাগুলো আপনি কতটুকু বয়স হলে তবে মানে দেওয়ার মানে বিক্রির উপযুক্ত হবে?
হুম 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 2.5 থেকে 3 মাস।
তাহলে এই যে বড় সাইজের দেখছি, এই বাচ্চাটার বয়স,
এই বাচ্চাটা
এটা কি বেচার উপযোগী হয়ে গেছে না?
বেচার উপযোগী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার এই আচ্ছা আচ্ছা, এর একটু সমস্যা আছে তাই তো?
এই বাচ্চাটা একটা হ্যান্ডিক্যাপ আছে। হুম, এই বাচ্চাটা ভালো বাচ্চাটা বিক্রির মতো হয়ে গেছে, ওইটারই জোড়া এটা।
আচ্ছা আচ্ছা, ও মানে এটা একই সঙ্গে কিন্তু এর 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 গঠন প্রণালীটা একটু শরীরে মানে এর হেলথটা।
হ্যাঁ, না না, এই বাঁশের মাচা ছিল, মাচার ভিতরে পা দিয়েছিল, পাটা লেগেছে, তা নাহলে এটা ওরই জোড়া, একই বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা এই সাইজের বাচ্চা যদি কেউ আপনার সঙ্গে কালেক্ট করতে চায় সেক্ষেত্রে দাম কত আসতে পারে কিছু বলা যাবে সেটা?
ওই লাখের আশেপাশে জোড়া, একটা মেল একটা ফিমেল।
মানে একটা মেল একটা ফিমেল, তাই তো?
হুম,
তাহলে আপনি যেটা সাজেস্ট করবেন সর্বপ্রথম কি অল্প দিয়ে সাজেস্ট করবেন না বেশি দিয়ে সাজেস্ট করবেন কেউ যদি ফার্মটা করতে চায়?
এই ক্যাপিটালের উপরে যার যেমন ক্যাপিটাল থাকবে সে তেমন নেবে। বেশি দিয়ে করলে তাড়াতাড়ি গ্রো হবে, অল্প দিয়ে করলে গ্রো করতে একটু দেরি হবে।
আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই। আচ্ছা, এবার আমি একটা আপনার সঙ্গে অবশ্যই যে ফার্মে যাই সেখানে কিন্তু লাভ লসের একটা পয়েন্ট কিন্তু সকলের মনে কিন্তু একটা ছোঁয়া দেয়।
হুম হুম
তো যেটা বিষয় হচ্ছে, ধরুন কেউ 4টে নিয়ে শুরু করলো, 3টে ফিমেল একটা মেল, সেক্ষেত্রে আপনার বাচ্চা কতদিনে দেয় এরা, যদি একটু বলেন?
হুম হুম এরা 8 8.5 মাসে ফার্স্ট প্রেগনেন্ট হয়।
আচ্ছা আচ্ছা, 8.5 মাস যখন বয়স হবে, তাই তো?
হুম।
আর বাচ্চাটা বছরে কতদিন টাইম লাগে একটা বাচ্চা যখন?
ওই ছাগলের মতোই, ছাগল ভেড়ার মতোই এর মধ্যে বাচ্চা এটি হয়ে যাবে এবং ওরা বাচ্চা হয়ে গেলে আবার মোটামুটি 1-1.5 মাসের মধ্যে আবার প্রেগনেন্ট হয়ে যাবে। ওই 13 মাসের, 13 13.5 মাসের মধ্যে দুবার বিয়ে বছরে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে আপনার 4টে দুম্বা নিয়ে যদি শুরু করে তাহলে বছরে তাদের খরচাটা কত আসতে পারে? 4টে দুম্বার পিছনে মেনটেনেন্স খরচা আর এখান থেকে প্রফিট কত আসতে পারে যদি একটু?
মেনটেনেন্স খরচা, সে যদি একটু ভালো খাওয়ায় জিনিসটার গ্রোথ ভালো হবে। যেমন ওইটা বিশালি মেশিনে পোষানো আছে, ওর সঙ্গে ভুট্টা, গমের চোকল, তারপরে কিছু ওই সোলার চুনি এসব মিক্স করে ওকে দেওয়া আছে, ঠিক আছে, সেটাই খাচ্ছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আর বিকালের দিকে ঘাসটা খাওয়াই, সকালে এটা খাওয়াই, ঠিক আছে। এই মেনটেনেন্স খরচ যে যত দানাটা বেশি খাওয়াবে জিনিসটা গ্রোথ তত ভালো হবে। হ্যাঁ বলেন।
হ্যাঁ, যে 4টে দুম্বার যে কথাটা বললাম আপনাকে, সেক্ষেত্রে এদের মোটামুটি 14 মাসের মাথাতে বাচ্চা 4টে দুম্বা থেকে যে 3টে আপনি ফিমেল দিচ্ছেন আর একটা মেল দিচ্ছেন, সেক্ষেত্রে তাদের ইনকামটা বা লাভটা কত আসতে পারে, প্রফিট নেট?
14 মাসের মাথাতে মোটামুটি 3টি ফিমেলে 3টি বাচ্চা দিল, ঠিক আছে।
আচ্ছা
এবার 3টি বাচ্চা, এবার যত কমই যেভাবেই হোক মিনিমাম 50,000 করে বিক্রি, তাহলে 1.5 লাখ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার ওইটা ধরেন তো ওটা মা হয়ে গেল, তারপরেই ধর আবার তো 6.5-7 মাস পরে আবার ওরা মা দেবে, বাচ্চা দেবে, তখনই তো প্রফিটটা বেড়ে গেল।
আবার বাচ্চা দেবে।
প্রথমটাই তোমার একটু দেরি হবে, কিন্তু হিসাবে দেখা যাচ্ছে হয়তো সে নিল যা 14 মাসের মাথায় 3খানা বাচ্চা আসলো। এবার এতে খরচ কত হবে? খুব জোর হলে এক বছরে 20,000 টাকা খরচ হবে, তার বেশি না, কোনোদিনই তার বেশি হইতে পারে না।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনার 4টে দুম,
20,000 টাকা হলে হাই কোয়ালিটি খাওয়ার কথা বলছি।
ও মানে হাই কোয়ালিটির খাবারের কথা বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে আপনার কথা শুনে যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে 4টে দুম্বা থেকেও বছরে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করাটা সম্ভব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে আপনি সাজেস্ট করছেন যারা বিশেষ করে বেকার ঘুরছে সেক্ষেত্রে ফার্মটা অবশ্যই তারা করতে পারে, তাই তো?
হ্যাঁ, হুম হুম হুম, অবশ্যই করতে পারে
তাহলে এদের মেনটেনেন্স বললেন তেমন কিছুই নেই, খাবারের কথা তো সম্পূর্ণ বিষয় শেয়ার করা হলো।
না। হ্যাঁ,
এই সমস্ত বিষয় ছাড়া কি এদের আর কিছু যত্ন বা পরিচর্যার কিছু প্রয়োজন হয়?
গা ধোয়াইতে হয় গরমকালে, লোমটা বড় হলে কাটতে হয়।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, গরমে গরমে কবার স্নান করান?
মোটামুটি আমি 15 দিন অন্তর অন্তর স্নান করাই।
গরমে?
হ্যাঁ, শীতে স্নান করাই না আমি,
আর শীতে? আচ্ছা, আর এদের এই যে লোমটা বছরে কি একবার কাটিং করতে হয়?
না বছরে দুবার কাটিং করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
শীত ভোর কাটেনি, শীতের সময় একটু না ইয়েটা হয়ে যায়, তা নাহলে কেটে দিই।
আচ্ছা, এই সময়তে যদি আপনার সঙ্গে কেউ হয়তো কোরবানির জন্য দুম্বা নিল, সেক্ষেত্রে আপনার রেডি কোনগুলো আছে যদি একটু আমাদের বলেন।
এ রেডি মাল আছে,
আচ্ছা, সেগুলো কি কিছু দেখানো যাবে?
এই একটা মাল আছে বড় মাল রেডি।
আচ্ছা, এটা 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 এটার দাম কত আছে মোটামুটি? এটার দাম কত আছে মোটামুটি? এটা অনুমান বলুন।
এটা এটা মোটামুটি প্রায় লাখের উপরে চলে যাবে।
ও, মানে 1 থেকে 1.5 লাখের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এ 1 কুইন্টালের বেশি আছে।
এর ওয়েট কতটুকু আসতে পারে? আর এটা ওয়েটটা একটু কম হবে নাকি?
এটার ওয়েটটা মোটামুটি 95, 90, 95 কিলো।
আচ্ছা, আর এটার?
এটার ওয়েটটা 80-85 কিলো।
আচ্ছা, তাহলে সামগ্রিকভাবে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি কেউ ভাবেন যে ফার্ম করব, সেক্ষেত্রেও নিতে পারেন।
এই একটা আছে বড় বিল্ডার, ভালো কোরবানির খুব চয়েস মাল। এই যে একটা খুব বড় মাল, খুব বড় কোয়ালিটি মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটা আপনারাও যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমি যোগাযোগ নাম্বার দিয়ে দেবো।
খুব বড় মাল।
আর একটা বিষয় হচ্ছে দুম্বা ফার্মিং বিষয়ে, যেহেতু এটা একটা বিদেশি প্রাণী, সেই সঙ্গে নতুন ফার্মিং যদি কেউ করে, আপনার সঙ্গে যদি কোনো রকমের হেল্প চাই, হয়তো সে একটা ফার্ম করলো, সে হেল্প কি আপনি সেটা করবেন?
সব রকম হেল্প পাবে আমাদের কাছে, সব রকম হেল্প পাবে, সব রকম হেল্প করবো আমরা
তাহলে আপনার সঙ্গে যদি কেউ মানে দুম্বা নেয়, সেক্ষেত্রে তার সম্পূর্ণ গাইডটা আপনি করবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।